আসসালামু আলাইকুম, welcome to Learning Point Academy. আশা করি সবাই ভালো আছো। আজকের ক্লাস বাংলাদেশের বিশ্ব পরিচয় ত্রয়োদশ অধ্যায়, বাংলাদেশ ও এবং বিভিন্ন আঞ্চলিক ও আন্তর্জাতিক সহযোগী সংস্থা। তো আমাদের বিষয়ের উপরে আজকে ক্লাসটি হবে। তোমরা অবশ্য জানো, হয়তোবা জানো, কোনো দেশই সার্বিক পরিস্থিতির বিবেচনায় স্বয়ংসম্পূর্ণ নয়। কোনো না কোনো দিক থেকে, কোনো না কোনো ভাবে, কোনো না কোনো অবস্থায়, কোনো না কোনো বিপর্যয়ে তারা শিকার হচ্ছে। একটি দেশ কখনোই আহ সম্পূর্ণভাবে স্বয়ংসম্পূর্ণ নয়, কোনো না কোনোভাবে তারা বিপর্যয় সম্পূর্ণ অবশ্যই হচ্ছে। আর এই বিপর্যয় বা সংকট কাটাতে তারা বিভিন্ন দেশ, অন্য কোনো দেশ অথবা অন্য কোনো সংস্থা বা আন্তর্জাতিক সংস্থা অথবা আঞ্চলিক সংস্থার উপরে ডিপেন্ড করে থাকে। আমি যদি রাষ্ট্রের বিপর্যয় সমূহের কথা উল্লেখ করি, তোমাদের এমসিকিউ বা সিকিউ গুলোতে আসতে পারে যে একটি রাষ্ট্রের বিপর্যয় সমূহ। সিকিউতে যদি উদ্দীপকের সাথে সাদৃশ্য করে মিল রেখে লিখতে চাও তাহলে এটি খুবই কাজে দিবে। এমন যে রাষ্ট্রের বিপর্যয় সমূহ কি, এটা যদি আমরা আইডেন্টিফাই প্রথমত করতে পারি এবং সেই বিপর্যয় সমূহ কাটাতে আমাদেরকে কি বিভিন্ন ধরনের অন্য কোনো দেশ অথবা অন্য কোনো আঞ্চলিক অথবা আন্তর্জাতিক সংস্থার উপরে ডিপেন্ড হতে হবে, তাই না? তো আমি প্রথমত আইডেন্টিফাই বা স্পেসিফিক ভাবে রিয়েলাইজ করবো এটাই, রিয়েলাইজ করার বিষয় এটাই, সেটা হচ্ছে রাষ্ট্রের বিপর্যয় সমূহ কি। রাষ্ট্রের বেশ কিছু বিপর্যয় সমূহ রয়েছে, তার ভিতরে রয়েছে শান্তি ও নিরাপত্তা সমস্যা, অর্থনৈতিক সমস্যা, মানবিক সমস্যা, স্বাস্থ্য সমস্যা, শিক্ষা সমস্যা। আমি প্রথমেই বলেছি যে একটি রাষ্ট্রে বিভিন্ন ধরনের সমস্যা থাকতে পারে, একটি রাষ্ট্র সম্পূর্ণভাবেই স্বয়ংসম্পূর্ণ নয়। তোমরা হয়তো বা আমি এখানে উপমা স্বরূপ এমনটাই ব্যবহার করতে পারি যে সৃষ্টিকর্তা কোনো মানুষকে এককভাবে স্বয়ংসম্পূর্ণ কখনোই করেনি। একমাত্র স্বয়ংসম্পূর্ণ পৃথিবীতে স্বয়ংসম্পূর্ণ হিসেবে বা সমস্ত কিছু পরিপূর্ণতা হিসেবে অবদান অবতরণ করেছিলেন বা পৃথিবীতে দান করেছিলেন কোনটি, তোমরা কি জানো? বলতো কোনটিকে পৃথিবীর কোনটিকে পৃথিবীতে স্বয়ংসম্পূর্ণ বা পরিপূর্ণ হিসেবে দান করেছিল আল্লাহ তাআলা? আমি এখানে উপমা হিসেবে ব্যবহার করছি, বলতো কোনটিকে বলতে পারবা? সম্পূর্ণভাবেই পরিপূর্ণ হিসেবে পৃথিবীতে দান করেছিলেন কোনটিকে? এমন দুইটি বিষয়কে তিনি পরিপূর্ণ হিসেবে দান করেছিলেন। এক, একজন মানুষ যিনি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি তাকে পৃথিবীতে সম্পূর্ণরূপে পরিপূর্ণরূপে সমস্ত কিছুর শিফা, সমস্ত কিছুর আহ জ্ঞান দানকারী, সমস্ত কিছুর জ্ঞান তার ভিতরে রাখছিলেন, সমস্ত কিছুর সমাধান তার ভিতরে রাখছিলেন। তিনি ছিলেন একমাত্র সম্পূর্ণ মানুষ পৃথিবীতে অবতরণকারী। আরেকটা ছিল পরিপূর্ণ, তিনি কোরআনেও বলছেন কোনটিকে বলতো যে তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম কোরআনকে। সর্বশেষ আয়াত ছিল মেবি এটাই যে তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম কোরআনকে।
কোথা থেকে এই উপমাটা কোথা থেকে আনছিলাম যে একটি রাষ্ট্র কখনোই নিজে থেকে স্বয়ংসম্পূর্ণ নয়, এককভাবে স্বয়ংসম্পূর্ণ কখনোই নয়। সে কোনো না কোনো ভাবে অন্য কোনো দেশ অথবা অন্য কোনো আঞ্চলিক সংস্থা অথবা আন্তর্জাতিক সংস্থার উপরে অবশ্যই ডিপেন্ডেন্ট, তাই না? তো আমি যেটা বলছিলাম যে আল্লাহ তাআলা একমাত্র মানব হিসেবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ইসলাম ধর্ম অনুসারে একমাত্র মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই পরিপূর্ণ করে দিয়েছিলেন মানব হিসেবে, এবং পরিপূর্ণ করে দিয়েছিলেন তার কিতাব, সর্বশেষ কিতাব কুরআনকে পরিপূর্ণ করে দিয়েছিলেন, যেটা হ্যাঁ সর্বশেষ বিধান, সমস্ত বিধান নিষেধ, বিধি বিধান নিষেধ সমস্ত কিছু সে পরিপূর্ণ করে দিয়েছিল কোথায়? এই কোরআনের ভিতরে। তাহলে আমরা দুইটা বিষয় পরিপূর্ণ পাইলাম, একটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর একটা কোরআনকে। এই ছাড়া এই এই দুইটা ব্যতীত বা এই দুই ব্যতীত আর কোনোটা আমরা পরিপূর্ণ নই। কোনো মানুষ, কোনো বস্তু বা কোনো জিনিস বা কোনো রাষ্ট্র কখনোই এককভাবে স্বয়ংসম্পূর্ণ নয়, কোনো না কোনো ভাবে একে অপরের উপরে অবশ্যই নির্ভরশীল। তদ্রূপ আমরা এখানে তদ্রূপ আমরা এখানে আলোচনার বিষয় বাংলাদেশ ও বিভিন্ন আঞ্চলিক আন্তর্জাতিক সহযোগী সংস্থা। এখানে বিভিন্ন রাষ্ট্রের সাথে বাংলাদেশও তো অবশ্যই আছে। বাংলাদেশ কিসের কিসের উপরে ডিপেন্ডেন্ট বা কোন কোন জায়গায় সমস্যা আছে, সংকট আছে, এবং সেই সংকটগুলো কাটাতে তারা কোন কোন সংস্থার উপরে ডিপেন্ডেন্ট হয় বা কোন কোন সংস্থা থেকে সহযোগিতা নেয়, এই বিষয়গুলো আমাদের আলোচনার বিষয়। তো আমি প্রথমত আইডেন্টিফাই করার চেষ্টা করেছিলাম রাষ্ট্রের বিপর্যয় সমূহ। তো রাষ্ট্রের বিপর্যয় সমূহের ভিতরে আমি বেশ কয়েকটা কথা বলেছিলাম এর আগেই, সেটা হচ্ছে শান্তি ও নিরাপত্তা সংস্থা সমস্যা, অর্থনৈতিক সমস্যা, মানবিক সমস্যা, স্বাস্থ্য সমস্যা, শিক্ষা সমস্যা, এছাড়া আরো অন্যান্য সমস্যা রয়েছে। আমি এখানে যদি তোমাদেরকে স্পেসিফিক ভাবে বলে দেই যে এই সংকট মোকাবেলা করতে গেলে আমরা যে কোন কোন সংস্থার উপরে ডিপেন্ডেন্ট হবো, সেই সংস্থার নামগুলো আমি একটু বলে যাই, তোমরা একটু ক্লিয়ারলি শোনার চেষ্টা করবে এবং বোঝার চেষ্টা করবে। সেটা হচ্ছে প্রথমত আমি বলেছিলাম শান্তি ও নিরাপত্তা সমস্যা। আন্তর্জাতিক, তোমরা জানো যে জাতিসংঘ পুরো বিশ্বব্যাপী বিস্তৃত একটি সংস্থা, যেটি বিশ্বের বিভিন্ন ধরনের সংকট সমস্যা সংকট মোকাবেলায় কাজ করে। তো এই জাতিসংঘের অন্তর্ভুক্ত একটি সংস্থা ইউএন, যা শান্তি ও নিরাপত্তা সমস্যা মোকাবেলায় তৎপর আছে। এছাড়াও অর্থনৈতিক সমস্যার কথা বললাম, এই অর্থনৈতিক সমস্যা আন্তর্জাতিকভাবে পরিচালিত জাতিসংঘের আইএমএফ ও ডাব্লিউটিও দ্বারা পরিচালিত। মানবিক সমস্যা মোকাবেলায় আছে ইউনিসেফ, স্বাস্থ্য সমস্যা মোকাবেলায় আছে WHO এবং শিক্ষা সমস্যা মোকাবেলায় আছে কি জানো? ইউনেস্কো। ঠিক আছে, শিক্ষা সমস্যা মোকাবেলায় কে? ইউনেস্কো। ওকে, এই আমি বিভিন্ন সমস্যা মোকাবেলায় যেসব সংস্থার কথা বললাম সেই সংস্থাগুলো বেসিক, যেগুলো পড়ার মতো, যেগুলো আসলে তোমাদের জানা দরকার, সে বিষয়ে আমি একটু আলোচনা করব। তোমরা জেনে থাকবে পৃথিবীতে মোট দেশ আছে একশো পঁচানব্বইটি। এই একশো পঁচানব্বইটি আমি প্রথমেই বললাম, এই একশো পঁচানব্বইটির ভিতরে প্রত্যেকটি দেশই অন্য একটি দেশ বা অন্য কোনো সংস্থার উপরে অবশ্যই ডিপেন্ডেন্ট। তো অবশ্যই ডিপেন্ডেন্ট বিভিন্ন সংস্থার উপরে বললাম। তো সংস্থাগুলো হতে পারে প্রথমত আঞ্চলিক সংস্থা সংস্থা পরবর্তীতে কি যদি আঞ্চলিক সংস্থাগুলো যদি সেই সংকট মোকাবেলায় ব্যর্থ হয় তাহলে সেই দেশ কোন সংস্থার উপর ডিপেন্ডেন্ট হবে? আন্তর্জাতিক সংস্থার উপর ডিপেন্ডেন্ট হবে। আমি এখানে দুইটা বিষয়ের কথা বলেছি, বাংলাদেশ এবং বিভিন্ন আঞ্চলিক ও আন্তর্জাতিক সংস্থা। তাহলে একটি দেশ তার সমস্যা বা সংকট মোকাবেলায় যদি ব্যর্থ হয় আঞ্চলিক সংস্থার উপর ডিপেন্ডেন্ট হয়ে, তাহলে সে পরবর্তীতে অবশ্যই আন্তর্জাতিক সংস্থার কাছে দ্বারস্থ হবে, এমনটাই তো বলা হয়। আমাদেরকে প্রথমে জানার দরকার যে আঞ্চলিক সংস্থাগুলো কি কি। আঞ্চলিক সংস্থাগুলো আছে SAARC, Asian, European Union, ইউরোপীয় ইউনিয়ন, আফ্রিকান ইউনিয়ন ইত্যাদি। এছাড়া আমরা যদি বলি এই আন্তর্জাতিক আঞ্চলিক সংস্থাগুলো যদি সংকট মোকাবেলা ব্যর্থ হয় তাহলে আন্তর্জাতিক সংস্থার কাছে দ্বারস্থ হবে। সেই আন্তর্জাতিক সংস্থা কয়েকটি নাম আমরা জেনে রাখি: জাতিসংঘ, জোট নিরপেক্ষ জোট নিরপেক্ষ আন্দোলন, O I C, UNESCO, UNICEF, FAO, U N F P O, NATO, U N D P, W H O প্রভৃতি, অর্থাৎ WHO প্রভৃতি। তো আমরা এখানে বেশ কয়েকটি আন্তর্জাতিক সংস্থার কথাই আলোচনা করি। ফার্স্ট অফ অল আমরা আসি ইউনিসেফের কথায়। তো ইউনিসেফের ফুল মিনিং কি তোমরা কি জানো? ইউনিসেফের ফুল মিনিং হচ্ছে the United Nation Children's Emergency Fund, ঠিক আছে? চিলড্রেন্স ইমার্জেন্সি ফান্ড, এই এর ফুল মিনিং এর ভিতরে এর কার্যক্রম সম্পর্কে আমরা কিছুটা অবগত অবগত হতে পারি। এর ফুল মিনিং এর ভিতরে আছে চিলড্রেন্স, হ্যাঁ চিলড্রেন অর্থাৎ কি শিশুদের স্বাস্থ্য সমস্যা বা শিশুদের জন্য বা শিশুদের উন্নয়নের জন্য যেটা করা দরকার। আর শিশুদের সম্পর্কিত, শিশুদের সাথে ওতপ্রোতভাবে জড়িত কারা বলতো? ওতপ্রোতভাবে জড়িত মায়েরা, ঠিক আছে? শিশুদের সাথে ওতপ্রোতভাবে জড়িত মায়েরা। শিশু ছাড়া মা চলতে পারবে না, মা ছাড়া শিশু চলতে পারবে না, যদিও অনেক সময় ব্যতিক্রম ঘটতে পারে। এক্সেপশনাল not a example, তাই না? Exceptional not example. কোন শিশু কোন শিশুর মা যদি মারা যায় তাহলে তার দায়ভারের দায়িত্ব তার দাদি বা তার পরিবার নেয় না। তো আমরা সেটাকে এক্সেপশনাল হিসেবেই ধরবো। প্রথমত তার মা থাকলে তার মা তো অবশ্যই থাকতেই হবে একটা শিশুর পিছনে, তা না থাকলে তো সে শিশু আসলে আহ মানসিকভাবে হোক শারীরিকভাবে হোক সুস্থভাবে বেড়ে উঠতে পারবে না। তো মায়ের সাথে অবশ্যই শিশুর দরকার। তো আমি এখানে ইউনিসেফের ফুল মিনিং এর ভিতরে বলেছিলাম the United Nation Children's Emergency Fund. এখানে শিশুদের উন্নয়নে, শিশুদের স্বাস্থ্যগত, শিক্ষাগত, অর্থনৈতিক সমস্ত ধরনের উন্নয়নের বিষয়ে সহযোগিতা করে থাকে বা সংকট মোকাবেলায় সাহায্য করে থাকে এই ইউনিসেফ। এই ইউনিসেফের প্রতিষ্ঠা সম্পর্কে যদি বলি, ইউনিসেফ প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো ছেচল্লিশ সালে এবং এটি সদর দপ্তর নিউ ইয়র্কে। ওকে, কার্যক্রম শুরু হয় উনিশশো পঞ্চাশ সাল থেকে। ঢাকায় অফিস ঢাকায় অফিস প্রতিষ্ঠিত হয় উনিশশো একান্ন সালে এবং এই আন্তর্জাতিক সংস্থা তার কার্যক্রমের উপর ডিপেন্ড করে শান্তিতে নোবেল পুরস্কার পায় উনিশশো পঁয়ষট্টি সালে। মা ও শিশু স্বাস্থ্যগত উন্নয়ন কার্যক্রম শুরু করে উনিশশো সাতাত্তর সাল থেকে বাংলাদেশে। এটি বাংলাদেশে মা ও শিশু স্বাস্থ্যগত উন্নয়ন কার্যক্রম শুরু করে উনিশশো সাতাত্তর সালে, কিন্তু ঢাকায় অফিস প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো একান্ন সালে। ওকে, এটা ছিল ইউনিসেফের বেসিক কিছু ধারণা ইউনিসেফ সম্পর্কিত। এরপরে যদি আমরা আসি আন্তর্জাতিক সংস্থা ফাও এর কথা বলি, FAO, F A O, Food and Agriculture Organization. হ্যাঁ, এর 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 ভিতরেই আমরা এর কার্যক্রম সম্পর্কে জানতে পারি। খাদ্য এবং কৃষি সংক্রান্ত কার্যক্রমে এটি চালু করা হয়েছিল। তো বিভিন্ন দেশের খাদ্য এবং কৃষি সম্পর্কিত যে উন্নয়ন বা যে ধরনের কার্যক্রমগুলো পরিচালনা করা প্রয়োজন সেটা পরিচালনা করে থাকে কি এই এফ এ ও বা ফাও। ওকে, এটার প্রতিষ্ঠা করা হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে, সদর দপ্তর রোম। এই রোম কোন শহর? রোম কোন দেশের শহর জানো তোমরা? ইতালির একটি শহর রোম, ঠিক আছে, রোম। এর সদর দপ্তর হচ্ছে এফ এ ও এর সদর দপ্তর রোম, যেটা ইতালিতে ইতালিতে অবস্থিত। আর এফ এ ও এর সদস্য দেশ হচ্ছে একশো সাতাশিটি। এরপরে আছে U N D P, the United Nations Development Programme, the United Nations Development Programme. আমরা প্রত্যেকটা আন্তর্জাতিক সংস্থারই ফুল মিনিং জানার চেষ্টা করব। আর এই ফুল মিনিং যদি জানি, ফুল মিনিং অর্থ যদি বুঝি, তাহলে ফুল মিনিং এর ভিতরেই তার কার্যক্রম সম্পর্কে আমরা অবগত হতে পারবো। এই ইউএনডিপি তে আমি বললাম the United Nations Development Programme, অর্থাৎ কি উন্নয়নশীল উন্নয়নশীল দেশের উন্নয়নে কাজ করে এরা, উন্নয়নশীল দেশের উন্নয়নে কাজ করে। যেসব দেশ অনুন্নত সেসব দেশের উন্নয়নে এই ইউএনডিপি কাজ করে। প্রতিষ্ঠা প্রতিষ্ঠা হয় উনিশশো পঁয়ষট্টি সালে, সদর দপ্তর নিউ ইয়র্কে। তোমরা একটা বেসিক একটা ধারণা নিয়ে রাখো, সেটা হচ্ছে যেসব যেসব সংস্থা ডেভেলপমেন্ট রিলেটেড, অর্থাৎ উন্নয়নশীল দেশের উন্নয়নে কাজে কাজ করে, উন্নয়নশীল দেশের উন্নয়নে কাজ করে, মানে উন্নয়নে কাজ করে এমন বা উন্নয়নশীল দেশের উন্নয়নে কাজ করে এমন, সেসব দেশের সদর দপ্তর নিউ ইয়র্কে অবস্থিত, মনে রাখবা। তো এই ইউএনডিপির তারই ধারাবাহিকতায় এই ইউএনডিপির সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ ইয়র্কে অবস্থিত। এখানে একটা বিষয় আসতে পারে, ইউএনডিপি কয়টি পদক্ষেপের উপর বেস করে কাজ করে, কয়টি পদক্ষেপের উপর বেস করে কাজ করে? এই ইউএনডিপি ছয়টি পদক্ষেপের উপর বেস করে কাজ করে। আমাদের জানা দরকার নাই ছয়টি পদক্ষেপ কি, একটু জেনে রাখো। এই ইউএনডিপি ছয়টি পদক্ষেপ কি কি? গণতান্ত্রিক শাসন প্রতিষ্ঠা, সংকট মোকাবেলা, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির উন্নয়ন, দারিদ্র্য দূরীকরণ, পরিবেশ সংরক্ষণ, এইচআইভি ও এইডস নিরসন। এর প্রত্যেকটি প্রায় বাংলাদেশে এখন সংকটের ভিতরে আছে, তাই না? যেটার জন্য খুব দৃঢ়ভাবে, খুব কঠোরভাবেই কাজ করছে ইউএনডিপি বাংলাদেশে, ঠিক আছে? তোমরা জেনে থাকবে ইউএনডিপি বাংলাদেশে খুব কঠোরভাবেই কাজ করছে।
বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO, এর কথা শুনেছো না? বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO, world health organisation, খুবই জনপ্রিয়, যাকে তোমরা এখন বলো ভাইরাল, তাই না? জনপ্রিয় সংজ্ঞা আমরা ভাইরাল হিসেবে দিই। ওকে, না আমরা বলি ভাইরাল ফেমাস না, এখন ভাইরাল সব ফেমাস পপুলার এগুলো সিনোনিম এখন ভাইরাল হয়ে গেছে, ঠিক আছে? কেউ ফেমাস পপুলার এগুলো ইউজ করে না। আমার মনে হয় ওই প্যারাগ্রাফ লিখতে গেলেও এরা ভাইরাল কথাই লিখে মনে হয় ফেমাসের জায়গায়। হ্যাঁ, আচ্ছা, তো আমি সর্বশেষ যে সংস্থা, আন্তর্জাতিক সংস্থার কথা বলবো সেটা হচ্ছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO, যার ফুল মিনিং হচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, যেটি বিশ্বের স্বাস্থ্য বিষয়ক সংকট মোকাবেলায় দৃঢ়ভাবে প্রতিজ্ঞ আছে এবং সেভাবেই তার কার্যক্রম পরিচালনা করছেন। এটা সদর দপ্তর অবস্থিত সুইজারল্যান্ডের জেনেভা শহরে এবং এটি গঠিত হয় উনিশশো আটচল্লিশ সালের সাতই এপ্রিল, ঠিক আছে? এটি প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো আটচল্লিশ সালে সাতই এপ্রিল, এবং সেখান থেকেই তার স্বাস্থ্য বিষয়ক স্বাস্থ্য বিষয়ক কার্যক্রমে এখনো জড়িত আছে। বিভিন্ন দেশ থেকে সংক্রামক ব্যাধি দূর করতেও সে সাহায্য করছে। শিশুদের ছয়টি প্রাণঘাতক রোগ লাইক অ্যাজ হাম, ডিপথেরিয়া, টিটেনাস, যক্ষা, পোলিও, হুপিং কাশি প্রভৃতি প্রতিরোধ এই সংস্থাটি কাজ করে আসছিল, এখনো সেটি কাজ করে আসছে। কলেরা ও ডায়রিয়া নিয়ন্ত্রণে বিশ্ব স্বাস্থ্য সংস্থার অবদান উল্লেখযোগ্য। তো আমাদের প্রশ্ন আসতে পারে কোন সংস্থার অবদান সবচেয়ে উল্লেখযোগ্য কলেরা ও ডায়রিয়া নিয়ন্ত্রণে? এই WHO, ঠিক আছে? এই ছিল পার্ট পাঁচ পর্যন্ত। তো এ পর্যন্ত যদি কোনো কারো কোনো সমস্যা থেকে থাকে আমাকে প্রশ্ন করতে পারো। আসলে কারো।